Hi dear students, তোমাদের সকলকেই Banglar School welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ইতিহাসের তৃতীয় অধ্যায়ের ইম্পর্টেন্ট বড় প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে অবশিল্পায়ন বলতে কী বোঝো? ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। তো প্রথমে পড়ব অবশিল্পায়ন কি। দেখো, ভারতে ইংরেজদের রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার আগে বাংলা তথা ভারতে কুটির শিল্প যথেষ্ট সমৃদ্ধি ছিল। তাহলে আমরা জানি ইংরেজরা আসার আগে আমাদের ভারতের কুটির শিল্প অর্থাৎ হাতের শিল্প যথেষ্টই সমৃদ্ধ ছিল। কিন্তু ব্রিটিশ সরকার ভারতের রাজনৈতিক কর্তৃত্ব দখল করার পর দীর্ঘদিন ধরে ভারতের শিল্পায়ন বিরোধী বিভিন্ন নীতি গ্রহণ করে। এরপরে আমরা দেখব ব্রিটিশরা যখন ভারতটা দখল করলো তখন কি করেছিল, ভারতের যেন তোমার শিল্পায়ন অগ্রগতি না হয় এবং পরিবর্তে যেন ব্রিটিশদের শিল্প অগ্রগতি হয়, এর ফলে তারা বিভিন্ন নীতি নিয়েছিল যেগুলো আমাদের ভারতের শিল্পায়নের বিরোধী ছিল। এর ফলে আমরা কি দেখব, অষ্টাদশ শতকের মধ্যভাগ থেকে ভারতের চিরাচরিত সমৃদ্ধ কুটির শিল্প ধ্বংস হয়ে যায়। এই ঘটনা অবশিল্পায়ন নামে পরিচিত। তাহলে শিল্পায়ন মানে কি? শিল্পায়ন মানে নতুন নতুন কারখানা হবে, কলকারখানা তৈরি হবে, হ্যাঁ, সেটাই হচ্ছে শিল্পায়ন। অবশিল্পায়ন শিল্পায়নের জাস্ট অপোজিট। যে একটা শিল্প ছিল ভারতের, একটা কুটির শিল্প বিখ্যাত ছিল পুরো পৃথিবী জুড়ে, কিন্তু সেই শিল্পটাকেও ইংরেজরা কী করলো, ধ্বংস করে দিল। সেটাকে আমরা বলছি অবশিল্পায়ন। তো এই অবশিল্পায়নের কারণ কি? তোমরা এই নোটটা মুখস্থ করা খুবই ইজি। তোমরা প্রথমে পয়েন্টগুলো মুখস্থ করবে, আমি একবারিতে বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে ইজি হবে। এবং যদি তোমরা একটু বুঝে নাও তাহলে দেখবে তোমাদের নোটটা মুখস্থ করতে হার্ডলি 15 থেকে 30 মিনিট সময় লাগবে। দেখো, অবশিল্পায়ন কারণের প্রথম কারণ ছিল কাঁচামালের রপ্তানি। কাঁচামালের রপ্তানি বলতে ভারতে ইংল্যান্ডের কলকারখানা খোলা বাজার ও কাঁচামাল সরবরাহের উৎসে পরিণত হয়। তা আমরা দেখব যে তোমার ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে ইংল্যান্ডে কী হতো, প্রচুর পরিমাণে জিনিসপত্র তৈরি হতো। আর সেই জিনিসপত্র মনে করো কোনো কাপড় তৈরি হবে, কাপড় তৈরি করার জন্য কী প্রয়োজন, রেশম প্রয়োজন, সুতো প্রয়োজন, সেই এবং নীল প্রয়োজন। সেগুলো কোথা থেকে নিয়ে যেত বলো তো? আমাদের ভারত থেকে নিয়ে যেত। সেগুলো হচ্ছে কাঁচামাল। সেগুলো দিয়ে ইংল্যান্ডে কাপড় তৈরি হতো, সেই কাপড়গুলো আবার তারা ভারতে এসে বিক্রি করতো চড়া দামে। ওকে, ভারত থেকে তুলো, নীল, কফি, চা, রেশম প্রভৃতি ইংল্যান্ডে পাঠানো হতে থাকে। ফলে কাঁচামালের অভাবে দেশীয় শিল্পের অগ্রগতি ব্যাহত হয়। তাহলে যেসব জিনিসগুলো দিয়ে কোনো একটা জিনিস তৈরি হবে সেগুলো ইংল্যান্ডে নিয়ে যেত, ইংল্যান্ডরাই তৈরি করতো, এবং আমাদের কৃষকরা কী হতো বা আমাদের যারা শিল্পীরা ছিল সেই শিল্পীরা এইসব জিনিসগুলো পেত না, ফলে আমাদের শিল্প ধ্বংস হয়। 2 নম্বর শিল্প বিপ্লব। দেখো, অষ্টাদশ শতকের মধ্যভাগে ইংল্যান্ডে শিল্প বিপ্লবের সূচনা হয়। যন্ত্রের সাহায্যে অনেক কম সময়ে অনেক উন্নত মানের ও সস্তা শিল্প পণ্য ভারতীয় বাজার ছেয়ে যায়। এর ফলে দেশীয় পণ্য বিক্রি দারুণভাবে মার খায়। তাহলে ইংল্যান্ডে আমরা দেখলাম শিল্প বিপ্লব এলো। শিল্প বিপ্লব অর্থাৎ কলকারখানার মাধ্যমে জিনিসপত্র তৈরি হতো। আর যখনই কোনো মেশিনের মাধ্যমে জিনিসপত্র তৈরি হবে কী হবে, অল্প সময়ের প্রচুর জিনিসপত্র তৈরি করবে, লেবার মজুরি কমে যাবে। আর আমাদের শিল্পটা ছিল হাতের জিনিস, অর্থাৎ তুমি যদি একটা কাপড় কিনতে যাও তাহলে হাতে তৈরি হলে শ্রমিক খরচ বেশি লাগবে, কাপড়টার দামও বেশি হবে। কিন্তু ইংল্যান্ড বা ব্রিটিশরা কী করতো, কম দামে ওর থেকে ভালো জিনিস দিয়ে দিত। এর ফলে আমাদের যে নিজস্ব একটা কুটির শিল্পের চাহিদা ছিল সেই চাহিদাটাও নষ্ট হয়ে গেছিলো, ওকে, শিল্প বিপ্লবের ফলে। নেক্সট, সুতি বস্ত্রের শুল্ক আরোপ। দেখো, একদা ইংল্যান্ড সহ ইউরোপে বিভিন্ন দেশে ভারতের বস্ত্রশিল্পের ব্যাপক চাহিদা ছিল। আগে যে তোমাদের বললাম যে ভারতের কিন্তু কুটির শিল্পের বিশেষ চাহিদা ছিল, হ্যাঁ, ইউরোপের বিভিন্ন দেশে। কিন্তু ব্রিটিশ সরকার ভারতের সুতি বস্ত্রের উপর উচ্চ হারে তোমার এটা লিখবে শুল্ক চাপায়। শুল্ক মানে হচ্ছে তোমার ট্যাক্স। এর ফলে ব্রিটেনে ভারতীয় সুতি বস্ত্রের মূল্য অস্বাভাবিকভাবে বেড়ে গেলে এর চাহিদা হ্রাস পায়। দেখো, মনে করো কোনো একটা জিনিসের দাম আমাদের শিল্পীরা 100 টাকা রাখলো, ব্রিটিশ সরকার তার উপর 50% ট্যাক্স দিল, তাহলে সেটার দাম কত হয়ে যাবে? 150 টাকা। তাহলে সেই জিনিসটা ইংল্যান্ডের কাছে তখন 150 টাকায় বিক্রি করতে হতো বা ইউরোপের বিভিন্ন দেশে। তো এই উচ্চ হার, এই যে দামটা বৃদ্ধি হলো, আমরা তো চাইছি 100 টাকা বিক্রি হোক বা আমাদের দেশের শিল্পীরা চাইছে 100 টাকা বিক্রি হোক, কিন্তু ব্রিটিশ সরকার ট্যাক্স বসালো, এটা কি বলছি তোমার শুল্ক আরোপ, ফলে জিনিসটার দাম বাড়িয়ে দিল। জিনিসটা যখন দাম বাড়বে তখন অটোমেটিকই চাহিদা কী হবে? কমে যাবে। নেক্সট, অগাধ বাণিজ্য নীতি। দেখো, ব্রিটিশ সরকার 1813 খ্রিস্টাব্দে সনদ আইনের মাধ্যমে ভারতে কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অবসান ঘটায়। ফলে সকল ইংরেজ বণিকের জন্য ভারতের বাণিজ্যের দরজা খুলে যায় এবং দেশীয় শিল্প বাণিজ্যে তাদের একাধিপত্য প্রতিষ্ঠিত হয়। তাহলে 1813 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার কি করলো যে আগে শুধুমাত্র ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে ব্যবসা বাণিজ্য করতে পারতো, কিন্তু এই আইনের পর ইংল্যান্ডের যে কোনো ব্যক্তি ভারতে ব্যবসা বাণিজ্য করতে পারতো। অর্থাৎ ভারতে ব্রিটিশ ব্যবসায়ীদের সংখ্যা বেড়ে যায় এবং তারা আরও ভারতে বেশি ব্যবসা বাণিজ্য করতে থাকে এবং আমাদের দেশের শিল্প ধ্বংস হতে থাকে। নেক্সট, অবশিল্পায়নের ফলাফল। অবশিল্পায়নের ফলাফল বুঝতেই পারছো তোমরা কি হতে পারে। 1 নম্বর, বেকারত্ব। দেখো, দেশীয় কুটির শিল্প ধ্বংসের ফলে ভারতের বিপুল সংখ্যক হস্তশিল্প ও কারিগর কাজ হারায়। নরেন্দ্র কৃষ্ণ সিংহের মতে শুধু বাংলাতেই প্রায় 10 লক্ষ মানুষ কাজ হারিয়েছিল। নরেন্দ্র কৃষ্ণ, সরি এটা একটু মিস্টেক হয়েছে, নরেন্দ্র কৃষ্ণ হবে। দেখো, তাহলে আমাদের দেশের যারা হস্তশিল্প ছিল বা কারিগরি কাজ ছিল তাদের জিনিসপত্র যখন বিক্রি না হবে অবশ্যই তাদের কলকারখানা বন্ধ করতে হবে এবং তারা কী হবে, আস্তে আস্তে বেকারত্বের সংখ্যা বাড়বে। শুধু বাংলায়, নরেন্দ্র কৃষ্ণ সিংহের মতে শুধু বাংলাতেই সেই সংখ্যাটা প্রায় 10 লক্ষের উপর পৌঁছে গেছিলো পুরো ভারতে। তাহলে তোমরা বুঝতেই পারছো কী হবে অবস্থা। নেক্সট, কৃষির ওপর চাপ।
দেখো, অবশিল্পায়নের ফলে জমির অনুপাতে মানুষের সংখ্যা বেড়ে যায়, ফলে তাদের জীবিকা নির্বাহে চাপ বাড়ে। দেশে কৃষিজীবী ও ভূমিহীন কৃষকের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পায়। কৃষির উপর চাপ বলতে এই যে হস্তশিল্প বা কারিগরি শিল্পকলা ছিল, এরা যখন কাজগুলো হারিয়ে দিল, আলটিমেটলি তারা কোন কাজে যুক্ত হবে? কৃষিকাজের সঙ্গে যুক্ত হবে। মনে করো আগে কোনো একটা কৃষি তার বাবাই করতো, কৃষিটা হয়ে যেত, একটা মানুষ মনে করো 5 বিঘা কি 10 বিঘা জমি চাষ করতে পারছে, একটা মানুষই যথেষ্ট। কিন্তু এই সব মানুষগুলো যখন কাজ হারাবে তখন তো এরা পুরো বসে থাকবে না, এরা তখন কী হতো, কৃষির সঙ্গে যুক্ত হয়ে পড়তো। ওকে, দরকার নাই তবুও যুক্ত হতে হচ্ছে, অর্থাৎ কৃষির ওপর একটা চাপ সৃষ্টি হচ্ছে। নেক্সট, গ্রামীণ অর্থনীতিতে ভাঙন। গ্রামীণ অর্থনীতিতে ভাঙন, দেখো গ্রামীণ অর্থনীতি অবশিল্পায়নের ফলে সম্পূর্ণরূপে কৃষি নির্ভর হয়ে পড়ে। যেটা বললাম তোমাদের, যখন এই হস্তশিল্পগুলো নষ্ট হলো তাহলে পুরোপুরি এখন গ্রামীণ যে অর্থনীতিটা আছে কিসের উপর নির্ভরশীল হচ্ছে? কৃষি নির্ভর। আর গ্রামে কৃষি মরশুম ছাড়া অন্য সময়ে মানুষের কাজ না থাকায় সার্বিকভাবে মানুষের গড় আয় যথেষ্ট কমে যায়। এবং সারা বছরই তো জমিতে চাষবাস হয় না, যে সময় হতো না বা কোনো সময় বর্ষার কারণে জমি ক্ষতিগ্রস্ত হতো, আবার গ্রীষ্মের কারণে জমিও ক্ষতিগ্রস্ত হয়, যে চাষবাস ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে কী হতো, মানুষের গড় আয় কিন্তু যথেষ্ট কমে যায়। নেক্সট, নগর জীবনের অবক্ষয়। দেখো, অবশিল্পায়নের ফলে অষ্টাদশ শতকে ঢাকা, মুর্শিদাবাদ, সুরাট প্রভৃতি নগরক্রমে জনবিরল হতে থাকে এবং নগরের অবক্ষয় শুরু হয়। বর্তমানে দেখবে আমাদের মুর্শিদাবাদটাই দেখো, মুর্শিদাবাদ একটা সময় কিন্তু তোমার শহর ছিল, একটা বেশ বড় শহর, কিন্তু সেখানে আস্তে আস্তে কি হয় তোমার এখানকার মানুষরা কাজ হারায় এবং এটা ক্রমশই নগরটার অবক্ষয় হয়। নেক্সট, বিলেতিপূর্ণ আমদানি, অর্থাৎ বিদেশি জিনিসকে আমদানি করছে। দেশীয় শিল্পের ধ্বংসের ফলে ভারতে একটি রপ্তানিকারক থেকে আমদানিকারক দেশে পরিণত হয়। আমাদের দেশ আগে রপ্তানি করতো জিনিসপত্র, ইউরোপের বিভিন্ন বাজারে রপ্তানি করতো, কিন্তু এখন কি হচ্ছে, আমাদের দেশের বিভিন্ন জিনিস এখন বাইরের দেশ থেকে নিয়ে আসছি, যেটা এখনও ট্রেন্ডস আছে। নেক্সট, উপসংহার। মার্কিন গবেষক ডেভিড মরিস মনে করেন, ডেভিড মরিস হবে এটা, ডেভিড মরিস মনে করেন যে অবশিল্পায়নের ধারণা জাতীয়তাবাদী ঐতিহাসিকদের প্রচারিত এক অলীক কল্পনা বা মিথ। কিন্তু ডক্টর বিপানচন্দ্র, ডক্টর সব্যসাচী ভট্টাচার্য এবং ডক্টর তপন রায়চৌধুরী প্রমুখ অবশিল্পায়নকে একটি বাস্তব ঘটনা বলে মনে করেন। মাটির গবেষক মানে বুঝতে পারছো বিদেশিরা কী হবে, বিদেশিদের নাম করবে, এরা মনে করতো এটা অলীক ঘটনা, কিন্তু আমরা জানি, আমরা বাস্তবও বুঝতে পারছি যে এটা কীভাবে আমাদের অবশিল্পায়ন কীভাবে আমাদের ভারতের শিল্পকে ক্ষতিগ্রস্ত করেছিল এবং ভারতীয়দেরকে বেকারত্বে পরিণত করেছিল। তো আশা করি তোমরা নোটটি বুঝতে পেরেছো এবং যদি বুঝে থাকো তাহলে অবশ্যই লাইক এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যথেষ্টই তোমরা Banglar School কে সাপোর্ট করছো, তাও এগুলো একবার বলতে হয়, জাস্ট ওই জন্য বলা। যাই হোক, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। চলো, thank you, Joy Hind.